চিংড়ি মাছ দিয়ে মাত্র দু মিনিটেই বানিয়ে ফেলুন এই রেসিপিটি। এই রেসিপিটা বানাতে তো লাগে দু মিনিট, কিন্তু খেতে লাগে অসাধারণ। চলুন শুরু করা। এই রেসিপিটা বানানোর জন্য আমাদের প্রথমে নিয়ে নিতে হবে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ, কুচনো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল আর সামান্য সাদা জিরে। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব সাদা জিরে। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, লঙ্কা আর দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা। এরপর এটাকে মিক্স করতে থাকবো, অর্থাৎ কষাতে থাকবো। কিছুক্ষণ পর একটু জল বেরো, যদি মনে হয় জল বেরোচ্ছে তাহলে সেটা ঢাকা দিয়ে দেবেন। জলটা শুকিয়ে গেলে যদি প্রয়োজন হয় সামান্য পরিমাণে জল দেবেন। আমার এখানে লেগে গেছিলো কড়াই একটু, তাই আমি সামান্য জল দিয়েছি। এরপর সেই জলের মধ্যে চিনি দিয়ে আর গরম মশলা দিয়ে সেই জলটুকু শুকিয়ে নিলেই তৈরি চিংড়ি মাছের অসাধারণ একটি রেসিপি। গরম ভাতের সাথে খেলে মুখে লেগে থাকবে এই রেসিপিটা।